আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের পূর্বপুরুষরা রাজাকার ছিল না বা তারা মানে ভুল কিছু করেনি, তারা রাজাকার বৃত্তি কেন, তারা অন্যরকম, তারা মানে মানে গোলাম আজম এবং নিজামী বাংলার সূর্য সন্তান। বিগত 14ই ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর পর্যন্ত আপনারা বিভিন্ন স্থানে যে বক্তব্য হয়েছে বা বিভিন্ন স্থানে যে মহান বিজয় দিবসকে উদ্দেশ্য করে, বুদ্ধিজীবী দিবসকে উদ্দেশ্য করে যে বক্তব্য হয়েছে, সেখানে আপনারা জামাতের বর্তমান সময়ের নেতাকর্মীরা তারা আপ্রাণ চেষ্টা করেছে সেটাকে বাস্তবায়ন করার জন্য বা সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য। আর এরই মাঝে মানে তাদেরকে সম্মানিত করার নামে তাদেরকে সারা বাংলাদেশে জুতা পিটা থেকে শুরু করে জুতা নিক্ষেপ, জুতা পিটা, চটকানো, দবানো, অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ সহ মানে অনেক ভিডিও ফুটেজ বা একেবারে ছড়িয়ে গিয়েছে। এবং ওই এগুলো হইতো না, ওই যে তাদেরকে সূর্য সন্তান বলে প্রতিষ্ঠা করার যে চেষ্টা চালিয়েছে, সেই চেষ্টার ফল বা রেজাল্ট তারা তারা বিভিন্ন জায়গা থেকে পেয়েছে। এখন মানে তাদের মানে পূর্বপুরুষরা যে আকাম্মা ছিল নতুন প্রজন্মের কাছে, সেটা যাতে না পৌঁছায় সেজন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তারই একটা স্ক্রিপ্ট হিসাবে রামগতিতে মহান বিজয় দিবসে রামগতিতে রাজাকার চরিত্র নিয়ে, মানে শিক্ষার্থীরা দেখেন না বিভিন্ন মুক্তিযুদ্ধের চরিত্র, রাজাকারের চরিত্র, বেইমানের চরিত্র, মীরজাফরের চরিত্র বিভিন্ন অকেশনে অনুষ্ঠানে আয়োজন করে থাকে শিক্ষার্থীরা। তারা নিজ দায়িত্বে ওই সময় রাজাকারদের কি ভূমিকা ছিল আপনারা জানেন, প্রত্যেকটা থানায়, জেলায়, উপজেলায় আপনার মহান বিজয় দিবসকে সগৌরবে সুন্দর করে উদযাপন করা হয়। আর সেখানে শিক্ষার্থীরা রাজাকারের চরিত্র কী ছিল সেটা ফুটিয়ে তোলার জন্য তারা একটা অনুষ্ঠান বা তারা একটা অভিনয়ের আয়োজন করে। সেই অভিনয়ে যখন রাজাকারদের বাস্তব চরিত্র তারা চিত্রায়িত করার চেষ্টা করেছে, তখন মানে ওখানে যারা বর্তমান সময়ে জামাতের নেতা গোতা ছিল তারা উঠে যে অনুষ্ঠান মাঠে চলছে অভিনয়, পুরো মানে চতুর্দিক থেকে ঘিরে, মাঠের চতুর্দিক থেকে ঘিরে জনগণ আর জনগণ, এর ভেতরে তারা একেবারে অনুষ্ঠান চলাকালীন ওখান থেকে উঠে ওখানে যে নারী ইউএনও মানে উপজেলা নির্বাহী যে কর্মকর্তা ইউএনও, তাকে হেনস্থা করেছে।
ওই এই চরিত্র কেন দেখানো হবে, এ হবে কেন, তা হবে কেন, এটা দিয়ে প্রমাণিত হয় তারা মানে কোন চরিত্র ধারণ করে এবং তারা তাদের পূর্বপুরুষদের মানে অপমান, এটা অপমান না সম্মান, তারা দেখে পারছে না যে এত খারাপ ছিল নাকি আমাদের পূর্বপুরুষরা। আর যাই হোক, এই হলো অবস্থা। সম্মানের জায়গায় বেশি বাড়াবাড়ি করতে যেয়ে যে অসম্মানিত হচ্ছেন, সেটা অনেকের বোঝার ক্ষমতা নেই, বুঝবে কিনা আমিও জানি না, আমার বোঝানোর দরকারও নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।